হ্যালো বন্ধুরা, পৃথিবীর মধ্যে এমন একটি দেশ রয়েছে, সে দেশটির প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে একেবারেই ভরপুর। এমনকি সে দেশটি তার নামের মতো অনেক সুন্দর। সে দেশের ভাষা, সংস্কৃতি সব দেশের মানুষকে আকৃষ্ট করে তোলে। সে দেশে রয়েছে ডান্স বার, নাইট ক্লাব, আপনার পছন্দ মতো নারীও মিলেই যাবে, যেখানে কিন্তু আধা ঘন্টার জন্য পাঁচশো টাকা আর পুরো রাতের জন্য এক হাজার টাকা করে নেয়। সে দেশে ছেলেদের থেকে মেয়ের সংখ্যা যথেষ্ট পরিমাণের বেশি। মেয়েরা যা খুশি তাই করতে পারে, তাদের কিন্তু কেউ বাধাই দেয় না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি এশিয়ার একটি দেশ কাজাকিস্তান সম্পর্কে। কাজাকিস্তান দেশ সম্পর্কে অজানা তথ্য জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে আমাদের একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের মায়া জাদু চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বেশি কথা বলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা যদি আমাদের এই ছোট্ট মায়া জাদু চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এশিয়ার একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র কাজাখস্তান। এটি বিশ্বের নবমতম বৃহত্তম রাষ্ট্র এবং বৃহত্তম স্থল বিশিষ্ট একটি রাষ্ট্র। তবে রাষ্ট্রটি উত্তরে রাশিয়া, পূর্বে গণচীন, দক্ষিণে স্থান ও উজবেকিস্তান ও তুর্কমেনিস্তান, পশ্চিমে ক্যাস্পিয়ান সাগর ও রাশিয়া অবস্থিত। দেশটি প্রায় সম্পূর্ণভাবে এশিয়া মহাদেশেই অবস্থিত। এর কিছু অংশ উরাল নদীর পশ্চিম ইউরোপীয় মহাদেশে পড়েছে। এদেশে কিন্তু উত্তরাংশে অবস্থিত অজাস্তানা শহর দেশটির রাজধানী, কিন্তু ভাষা কাজাখস্তান। তবে এই দেশটির সরকারি ভাষা কাজাখস্তান। মোট আয়তন হবে দেশটির সাতাশ লাখ চব্বিশ হাজার নয়শো বর্গ কিলোমিটার। কাজাখস্তান কিন্তু দেশের মোট জনসংখ্যা হচ্ছে প্রায় এক কোটি চল্লিশ লাখ পঞ্চাশ হাজার চারশো আশি জন। এদেশের জিডিপি হচ্ছে মোট চারশো ষাট মিলিয়ন ডলার। কাজাখস্তানের মুদ্রার নাম হচ্ছে টেঙ্গে। অন্য দেশের তুলনায় এদেশের টাকার মান কিন্তু অনেকটাই বেশি, এজন্য কিন্তু এই দেশটিতে টাকার মান অনেক বেশি হওয়ায় দেশটি অনেক জনপ্রিয়। কাজাখস্তানের সরকারি নাম হচ্ছে রিপাবলিক অফ কাজাখস্তান। এটি কিন্তু নবমতম বৃহত্তম একটি দেশ এবং বৃহত্তম স্থল বিশিষ্ট দেশ। দেশটির অর্থনৈতিকের মধ্যে এশিয়ার রাজস্থান পুরো অঞ্চলে কিন্তু ষাট শতাংশ জিডিপি রয়েছে। এই দেশটির খনিজ পদার্থ এবং দেশটির মূল সম্পদ তেল ও গ্যাসের জন্য কিন্তু কাজাখস্তান বেশি বিখ্যাত। কাজাখস্তানের বেশিরভাগ জমি কিন্তু শুষ্ক, কিন্তু এদেশের তেল খনিজ সম্পদ দেখে যে কোনো লোকের কিন্তু ঘুম উড়ে যাবে। এছাড়াও কিন্তু এই দেশটির তেলের সম্পদ বেশি হয়। তবে এছাড়াও বিশ্বের কয়েকটি স্থানে আপেল উৎপাদন করা হয় বলেই গণ্য করা হয়, সেগুলির মধ্যে কাজাখস্তান অন্যতম একসাথেই রয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং সুবিশাল এই দেশটি। এদেশে তার নামের মতোই অনেক সুন্দর, তাই তাদের ভাষা, সংস্কৃতি ও দেশের মানুষকে আকৃষ্ট করে তোলে। কাজাখস্তান দেশটি পরিচিত হতে পারবেন কাজাখস্তানে হাজার হাজার পুরনো যাযাবর দেখতে হবে। আপনি যদি এই দেশটিতে যান তাহলে কিন্তু গাঁজাখোরদের হাজার হাজার পুরনো যাযাবর সংস্কৃতির সাথে খেতে পাবেন।
এমন কিছু খাদ্য অন্য সময় আপনি মুখে তুলতেও পারবেন না বা তুলতেনও না। উনিশশো একানব্বই সালে পঁচিশে ডিসেম্বর কাজাখস্তানে কিন্তু সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পর থেকে দেশটির প্রেসিডেন্ট শাসিত হয়। কাজাখস্তানের সরকারি ভাষা তবে রাশিয়ান ভাষা দেশটির সরকারি ভাষা হিসেবে কিন্তু ব্যবহার করা হয়। তবে তুর্কি নামের জাতি এখানকার প্রধান জনগোষ্ঠীর অষ্টম শতাব্দীতে আরবদের আগমনের ফলে এই অঞ্চল ইসলাম পরিচিতি লাভ করে। এটি কিন্তু একটি দর্শনীয় স্থান। তবে সরলতা মৌলের ধর্ম খুব বেশি গুরুত্ব না পেলেও এমন দেশটির প্রধান ধর্ম হচ্ছে ইসলাম। এদেশের মোট জনসংখ্যা প্রায় সত্তর পার্সেন্ট মানুষই মুসলিম, বাকি তিরিশ ভাগ মানুষ কিন্তু অন্যান্য ধর্মাবলম্বীরও রয়েছে। দেশটিতে প্রাথমিক স্তর পর্যন্ত শিক্ষা বাধ্যতামূলক এবং দেশটির শিক্ষার হার প্রায় হান্ড্রেড পার্সেন্ট। এখানে নারী ও পুরুষের শিক্ষার হার অনেকটাই বেশি, সবাই কিন্তু অনেক বেশি শিক্ষিত হয়ে থাকে। তবে এই দেশটিতে শিক্ষার হার কিন্তু প্রায় ছেলে এবং মেয়েদের হার সমান সমানই হয়ে থাকে। এদেশে ছেলে থেকে মেয়ের সংখ্যা যথেষ্ট বেশি হয়, যা খুশি তাই করতে পারে কিন্তু মেয়েরা। বাহাদুর বা যোদ্ধা বলে মনে করা হয় কিন্তু কাজাখস্তানের মেয়েদের। কাজাখস্তান মানে কি মুসলিম দেশ, যেখানে পুরুষদের তুলনায় বেশিরভাগই মহিলা প্রশাসনিক দায়িত্ব পালন করে থাকে। এজন্য কিন্তু তাদেরকে কেউ কিছু বলতেই পারে না। এদেশে অবৈধ যারা মানসিক ও শারীরিকভাবে যা ইচ্ছা তাই করতে পারে। কাজাখস্তানে অনেক বেশি বার এবং নাইট ক্লাব পর্যন্ত রয়েছে, যেখানে কিন্তু আপনার পছন্দ মতো নারী মিলে জেলেও যেতে পারে। যেখানে কাজাখস্তানে খরিদ্দার খোঁজে বোরখা পরে অপেক্ষা করা মেয়েদেরকে তাদের এক রাতের জন্য আধা ঘন্টার জন্য পাঁচশো টাকা আর পুরো রাতের জন্য এক হাজার টাকা পর্যন্ত দিতে হবে। তবে বিশ্বের কয়েকটি স্থানে কিন্তু আপেল উৎপাদন হয় বলে গণ্য করা হয়, সেগুলির মধ্যে কাজাখস্তান হচ্ছে অন্যতম দেশ, যেখানকার প্রাচীন ভাষা হচ্ছে কিন্তু আপেল চাষ। আপেল চাষ কিন্তু দেশটিতে অনেক বিখ্যাত। কাজাখস্তানের স্থানীয় ভাষা এটাকে আপলা বলা হয়। কাজাখস্তানের মানুষের সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে ঘোড়ার মাংস। একই সাথে দেশের জাতীয় পানি হচ্ছে ঘোড়ার দুধ। কাজাখস্তানে একশো কুড়িটি জাতিগোষ্ঠীভুক্ত লোক বসবাস করে কিন্তু এই দেশটিতে। তবে এদেশের আকমল অঞ্চল উত্তর অংশের ইসলিম নদীর তীরেই অবস্থিত। এটি একটি পরিকল্পিত শহর। মঙ্গলাহাটের পর এটা বিশ্বের সবচেয়ে শীতল শহর। দেখার মতো কিছু স্থাপনা রয়েছে কিন্তু এই দেশটিতে। কাজাখস্তানের সবচেয়ে বড় শহর হচ্ছে আলমাটি। এই দেশটির পূর্ববর্তী রাজধানী ছিল। উনিশশো সাতচল্লিশ সালে কাজাখস্তানের প্রেসিডেন্ট নুরসুলতান ও নাজামের আলামতি থেকে রাজধানী সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেন। তবে এখন এটি দেশটির প্রধান বাণিজ্য এবং শিল্পকেন্দ্রে কিন্তু পরিণত হয়েছে। দেশটির সৌন্দর্য দেখলে যে কেউ মুগ্ধ হতে বাধ্য হবে। কাজাকিস্তানের বাজার কিন্তু অনেক বেশি বিখ্যাত। কাজাখস্তানের দেশটিতে রাজনৈতিক এবং রাষ্ট্রশাসিত প্রজাতন্ত্র কাঠামো সংগঠিত হয়। কাজাকিস্তানের খেলাধুলা সাফল্য দিক থেকে কিন্তু ধরনের কাজাকিস্তানের সবচেয়ে বেশি সাফল্য এনে দিয়েছে। ব্লকিং আর দেশটির সবচেয়ে জনপ্রিয় খেলাগুলির মধ্যে কিন্তু উল্লেখযোগ্য হলো ফুটবল। ফুটবল, বাস্কেটবল ও আইস হকি ইত্যাদি কিন্তু কাজাখস্তানের সবথেকে বেশি ফেমাস এবং নামকরা খেলাধুলা। তবে কাজাখস্তান দেশটিতে মন্টিভিডিও শুরু করে বলেছেন বলে যে অর্থনৈতিকভাবে এশিয়ার অন্যতম ধনী দেশ হচ্ছে কাজাখস্তান। এদেশের প্রধান কৃষিপণ্য রয়েছে যেমন সূর্য, গোলালু, শাক, সবজি ও গবাদি কাজাখস্তানের প্রধান রপ্তানির পণ্য।
তবে ভূতের গল্প কিন্তু গবাদি পশু রপ্তানিকারক দেশগুলির মধ্যে অন্যতম। কিন্তু এদেশে তেল ও খনিজ সম্পদের যে কোনো লোকের ঘুমই উড়ে যাবে। তো আপনি যদি কাজাখস্তানে ঘুরতে যান তাহলে কিন্তু আপনি দেখতেই পাবেন এই দেশটির সৌন্দর্য। কাজাখস্তানের এই সুন্দর রহস্যের পেছনে কারা আছে? এদেশের নারীরা। এদেশের নারীদের জন্য কিন্তু এই দেশটি সবার মুখেই বিখ্যাত। তবে এই দেশে নারীদের জন্য কিন্তু পর্যটকরা বারবার ছুটে চলে আসে এই দেশটিতে, তাদের উৎসব, তাদের অনুষ্ঠান দেখে এবং তাদের বেলি ডান্স, যেটি সব থেকে বেশি বিখ্যাত। এই দেশটির ড্যান্সের জন্য কিন্তু বেশি বিখ্যাত এবং নজর কেড়েছে পর্যটকদের কাছে এই দেশটি সবার আগে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও কাজাখস্তান দেশটি। আপনাদের কাছে দেশটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। মায়া জাদু চ্যানেল থেকে এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।